সম্প্রতি ঢাকার একটি নতুন দোকানের উদ্বোধন অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলি এবং ব্র্যান্ড প্রমোটর বারিশা হক উপস্থিত ছিলেন। ইদানীং বারিশা হক নানা কারণেই সমালোচিত। সেই সমালোচনার প্রভাব কি পড়ল এই অনুষ্ঠানে? অনুষ্ঠান চলাকালীন সময় উত্তেজিত জনতা হঠাৎ উত্তেজিত হয়ে পড়ে। উপস্থিত জনতা হঠাৎ উত্তেজিত হয়ে পড়ে এবং ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকগুলো ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় বারিশা ও বুবলিকে ঘিরে একটি জটলা, আর সেখানেই তাদেরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায়। সাংবাদিকরা কি এমন স্লোগান দিচ্ছেন নাকি আম জনতা, সেটা এখন স্পষ্ট নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে বুবলি ও বারিশা হক এবং তার স্বামী সীমান্ত রহমান দ্রুত স্থান ত্যাগ করেন। এই ঘটনার পেছনে বারিশা হক এবং রুবাইয়া ফাতিমা তনির মধ্যে চলমান দ্বন্দ্বের কারণ হিসেবে মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই দুই ইনফ্লুয়েন্সারের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয়ে মতভেদ দেখা গেছে, যা অনলাইনে বেশি আলোচিত হয়েছে। এই দ্বন্দ্বের প্রভাবেই সম্ভবত জনতার এমন প্রতিক্রিয়ার কারণ বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও এই বিষয়ে বুবলি, বারিশা হক বা সীমান্ত রহমান কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। ঘটনার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন এটি পরিকল্পিত, আবার কেউ মনে করছেন ব্যক্তিগত বিরোধের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে।